আজকের নারীরা হাজারো দায়িত্ব সামলাচ্ছে, সংসার, কাজ, সমাজ, সন্তান। কিন্তু প্রশ্ন হলো, এই দৌড়ঝাঁপের মাঝে জান্নাতের রাস্তা কি তারা ঠিক মতো দেখছে? আজ আমরা বলবো এমন কিছু সহজ কিন্তু চমকে দেওয়ার মতো কাজ যা জান্নাতকে নারীদের জন্য অত্যন্ত সহজ করে দেয়। কিন্তু আফসোস, আজকের অনেক নারী সেই পথ ভুলে গেছে। একবার এক গরিব মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রসুলাল্লাহ, আমি গরিব, আমার কোনো সোনা রূপা নেই, আমি জান্নাতে যেতে চাই, আমি কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমার স্বামীর অনুগত্য করো আর তোমার ইজ্জত আবরু হেফাজত করো, তাহলে তুমি জান্নাতি। কি অদ্ভুত, এত সহজ জান্নাতের পথ, অথচ আমরা সেই সহজ পথ ভুলে গেছি। আজকের যুগে মেয়েরা স্বাধীনতার নামে ধোকায় পড়ে যাচ্ছে, আল্লাহর দেওয়া পর্দা ভুলে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে লাইক পাওয়ার জন্য নিজেদের ইজ্জত বিলিয়ে দিচ্ছে। স্বামীকে সম্মান করা এখন পুরনো চিন্তা বলে উপহাস্য করা হয়। মা বাবার দোয়া এখন অবহেলিত। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে নারী 5 ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানে রোজা রাখে, স্বামীর অনুগত্য করে এবং নিজের সতীত্ব রক্ষা করে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। বোন, ভাবো, তুমি যদি আল্লাহর কথা না শোনো, তাহলে তোমার সাজসজ্জা, মেকআপ, স্টাইল এই সবই কি জান্নাতে পৌঁছতে পারবে? একটা সময় আসবে তোমার রূপ যাবে, চুল ঝরে পড়বে, দেহে নড়বে না। তখন যদি তুমি শুধু দুনিয়ার বাহ্যিক রঙেই নিজেকে ব্যস্ত রাখো, তবে আখেরাতে তোমার কি থাকবে? নিয়মিত নামাজ কায়েম করো, সময় মতো একাগ্র দিয়ে পর্দা করো, শুধু কাপড়ের নয়, আচরণেরও। স্বামীর প্রতি সম্মান দেখাও, এটা দাসত্ব নয়, বরং জান্নাতের সোপান। মা বাবার দোয়া নাও, এটা কখনো ফেল হবে না। ফিতনার যুগে নিজেকে রক্ষা করো, সোশ্যাল মিডিয়া, টিকটক এইসব থেকে সতর্ক থাকো। তোমার কন্যাদেরও সেই জান্নাতের পথ শেখাও। জান্নাত পেতে মেয়েদের কোটি টাকা লাগবে না, সোশ্যাল স্টাইল লাগবে না, ফলোয়ার লাগবে না। তোমার প্রয়োজন শুধু আল্লাহর প্রতি ভালোবাসা, পর্দা, নামাজ, সততা, স্বামীর সম্মান, মায়ের দোয়া। এগুলোই তোমাকে সেই জান্নাতের পথে নিয়ে যাবে, যেখানে থাকবে না কোনো কান্না, না কোনো কষ্ট। আসো, আজ থেকেই ফিরে আসি জান্নাতের পথে। নিজেকে সাজাও, শুধু দুনিয়ার জন্য নয়, জান্নাতের জন্য, কারণ সেই সাজ কখনো নষ্ট হবে না।